নমস্কার বন্ধুরা, Anus কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব বেগুনের এক দুর্দান্ত রেসিপি। কম সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিন এই রেসিপি। বাড়িতে কিছু সবজি না থাকলে বেগুনের এই রেসিপিটি খুব সহজে তৈরি করে নিতে পারেন। যেসব বাচ্চা কিংবা বড়রা যারা বেগুন খেতে পছন্দ করে না, বেগুনের এই রেসিপিটি একবার তৈরি করে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। বেগুনের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি বেগুন। বেগুনগুলোকে কেটে নেব। নিয়ে নিয়েছি বঁটি, বঁটির সাহায্যে বেগুনগুলোকে কেটে নেব। বেগুনটাকে প্রথমে দুভাগে ভাগ করে কেটে নেব। বেগুনগুলোকে এইভাবে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি বেগুনগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এই রকমভাবে বেগুনগুলোকে কেটে নিতে হবে। নিয়ে নিয়েছি দুটো আলু। আলুগুলোকে আমি সরু সরুভাবে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। বেগুনগুলো হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো এক চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলাটাকে বেগুন আর আলুর সাথে ভালো করে মিক্সড করে নেব।
বেগুন আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল বেগুনের রেসিপি। এই রেসিপিটি বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে দিতে পারেন আর বাড়িতে ট্রাই করে দেখতে পারেন কেমন হয়েছে, কমেন্টে জানান। এই রেসিপিটি আমি গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করে নেব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।